আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, আপনি?
আপা আপনার নাম কি?
মিম আক্তার ভাইয়া।
মিম আক্তার, খুব সুন্দর নাম। তো মিম আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার?
জি ভাইয়া, এটা আমার।
ও, তা আপনি থাকেন কোথায়?
হাজীগঞ্জতে ভাইয়া।
হাজীগঞ্জ।
জি।
আচ্ছা, তো মিম আপা আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
আছি, মনের মতন মানুষ যদি পাই বিয়ে শাদী হইয়া যাব।
কেন আপনার বিয়ে শাদী হয় নাই?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই।
ও, আপনার পরিবারে কে কে আছে?
বাবা নাই, বাবা মারা গেছে। ছোট একটা ভাই আছে, আম্মু আছে, আমি আছি।
আচ্ছা, সংসার কে চালায়?
আমি চালাই ভাইয়া, টুকটাক কাজ করি, সেলাই মেশিনে।
টুকটাক কাজ। আচ্ছা আচ্ছা, মা কিছু করে না?
না, আম্মু কিছুই করে না।
ও, তো এখন বিয়ে শাদীর জন্য আসলেন, তো পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করছি 4 ক্লাস পর্যন্ত।
আচ্ছা, আপনার কোনো পছন্দ আছে?
জি।
আপনার কোনো পছন্দ আছে যেমন ছেলে পেলে বিয়ে করবেন?
হ্যাঁ আছি ভিডিও, যে কোনো ছেলে পাই, বয়স্ক হোক, কারো বউ ডিভোর্স দিয়ে এলা, কারো বউ তালাক মারা যায়, বয়স্ক লোক পাইলে বিয়ে শাদী হয়ে যাবে।
আচ্ছা, তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
মিম আক্তার।
মিম আক্তার। তো দর্শক আপনারা মিম আপার কথা শুনলেন। তো মিম আপা আপনি যে নাম্বার দিবেন ওই নাম্বারে কি ইমো আছে?
না ভাই, আমি ইমো হোয়াটসঅ্যাপ চালাই না, গরিব মানুষ তো, ইমো পাইমো কই, কষ্ট খাইতে লইছে।
আচ্ছা, তো দর্শক মিম আপার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সর্বদা।